আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, এই নিয়ে পরিবারের মধ্যে অনেক অশান্তি, আপনি অনেক হতাশায় ভুগতেছেন, আর নয় হতাশা আর নয় দুশ্চিন্তা, যে আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, অথবা আপনি ওয়ান টাইম ওষুধ খেয়ে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, অথবা আপনি খারাপ কাজ করে অথবা যুবক মানুষ হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে একদম হুমকির মুখে আপনি ফেলে দিচ্ছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াজ নিয়ে হাজির হইলাম। তো এই বেশওয়াজটি আপনি নিজেই গড়ে আপনি তৈরি করতে পারবেন এবং আপনি এই উপাদানগুলো সংগ্রহ করে নিজেই আপনি তৈরি করতে পারবেন। অত্যন্ত খুব সহজ পদ্ধতিতে আমি বলে দেব। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ পাক যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আমাদের রোগকে কখনোই দূর করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান, যে তিনি কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই কারণে আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। তো আমরা এই উপা এই বেশওয়াসটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে ডুল গাছের ডাটা। ডুল গাছের ডাটা আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো ডুল গাছের ডাটা আমি কতটুকু পরিমাণে সংগ্রহ করব? ডুল গাছের ডাটা আমি একশো গ্রাম পরিমাণ সংগ্রহ করে ফেলব। তো ডুল গাছের ডাটা যখন আমি এক একশো গ্রাম পরিমাণে সংগ্রহ করে ফেলব, এরপরে দ্বিতীয় নম্বরের উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মখর দস্ত। এই মকর দশ আমি বাই কোথায় পাবো? আমি মনিয়ারি দোকানে অথবা বাঙালি ওষুধের দোকানে এই মকর দশ আমি পেয়ে যাব। তো এই মকর দশ থেকে আমি কতটুকু পরিমাণে মকর দশ সংগ্রহ করব? আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে মকর দশ সংগ্রহ করে ফেলব। এরপরে তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মেশকে জাফরান। জাফরান আমাকে সংগ্রহ করতে হবে। তো জাফরান আমি কতটুকু পরিমাণে সংগ্রহ করব? জাফরান আমি পাঁচ গ্রাম পরিমাণে সংগ্রহ করে ফেলব। তাহলে আমি তিনটি উপাদানের কথা বললাম। ডুল গাছের ডাটা দ্বিতীয় নম্বরে উপাদান সংগ্রহ করলাম, মকর দশ তৃতীয় নম্বরে সংগ্রহ করলাম মেশকে জাফরান। তো এই তিনটি উপাদানকে আমাদেরকে একদম ভালো করে আমাদেরকে গুঁড়া করে নিতে হবে, ভালো করে একদম আমাদেরকে মিশিয়ে নিতে হবে। যখন আমি একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে একদম গুঁড়া করে নিব, গুঁড়া করার পরে আমি অল্প পরিমাণে মধু দিতে পারি। যদি মধু আমার কাছে থাকে, খাঁটি মধু যদি থাকে, তাহলে আমি অল্প পরিমাণে মধু দিব। কি পরিমাণে মধু দিব? যে পরিমাণে মধু দিলে আপনার এটি বড়ি আকারে বানানো যায়, বড়ি সিস্টেম বানানো যায়। মধুটা দিলে আপনার বড়িগুলো নষ্ট হবে না এবং কি এই বড়িগুলোর মধ্যে আপনার পোকা ধরবে না। এটা অনেক দিন যাবৎ আপনার টিকসই করবে। তো আমি কতটুক পরিমাণে বড়ি বানাবো, কতটি বড়ি বানাবো? আমি তিরিশটি বড়ি বানাবো। তিরিশটি আমি বড়ি বানাবো, ছোটো ছোটো আকারে তিরিশটি বড়ি বানিয়ে নেওয়ার পরে তো এই বড়িগুলোকে আমি রোদ্রে একদম ভালো করে শুকিয়ে নেব। ভালো করে শুকিয়ে নেওয়ার পরে আমি প্রতিদিন সকালবেলায় একটি বড়ি সেবন করব খালি পেটে এবং পেট ভর্তি করে আমি পানি সেবন করব। এরপরে রাত্রে আবার আমি একটি করে বড়ি সেবন করব। এভাবে আমি তিরিশটি বড়ি পনেরো দিন পর্যন্ত খাবো। দেখবেন আপনি আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে এবং আপনি এটি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইরা এই উপাদানগুলো সংগ্রহ করতে পারবেন না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন যে আমরাও একটি বড়ি তৈরি করছি। বড়ি বড়ি আকারে আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। নারী এবং পুরুষের যৌন সমস্যার যে কোনো বিষয়ের জন্য আমরা প্রোডাক্ট তৈরি করিয়া থাকি। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে প্রোডাক্ট তৈরি করিয়া থাকি, বিন্দু মাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই। আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। ভাই অনেকভাবে তো অনেক টাকা পয়সাই খরচ করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। আশা করি আপনি ঠকবেন না। তো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন।